আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদি হাঁটু জল থাকে তাহলে গলা জল করে ছাড়বো ডিন্ডা বেটে। আমাদের একটা কবিতা আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় করে। এই ধরনের একটা কবিতা আছে না? এই কবিতাটা কে লিখেছেন? না কি কাবালে এই কবিতাটা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এটা মনে হয় আমি লিখেছিলাম। এটা কি আমি লিখেছি না রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে? আপনারা একটু প্রমাণ করবেন, ঠিক আছে? এই সারা পৃথিবীতে যখন আপনার শুধু অক্ষর আবিষ্কার হয়েছে, তখন কবিতাটা মানুষ কিভাবে আবৃত্তি করছে আকার ইকার ছাড়া। অমদর শতনদ সলবক বক বসক মসতর হটজল তক। যখন সরাই আকার আবিষ্কার হয়েছে, আমাদের সাতানদা সালাবাকা বাকা বাসক মাসাতর হাটজাল থাকা। যখন এক আর আবিষ্কার হয়েছে, এমেদের সেতেনেদে সেলেবেকে বেকে বেশক মাসাতর হেডে জল থাকে। যখন রসিকার আবিষ্কার হয়েছে, ইমিদিরি সিতিনিদি সিলিবিকি বিকি বিশিক মিশিদির হেডে দিল থেকে। যখন উকার আবিষ্কার হয়েছে, অমুদ্র সতনদ সুলবক বক বসক মাসাতর হটজল তক। এই যে এই কবিতাটা একটা ছোট্ট ছেলে আবৃত্তি করছে এভাবে, শুনুন।
আমাকে বলছে না আমি একটি কবিতা আবৃত্তি করব। আমাদের ছোট নদী চলো বাঁকে বাঁকে বৈশাখ মাসে।
এর থেকে আর একটু বড় হয়ে একটা মেয়ে কবিতাটা আবৃত্তি করতেছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে
এই কবিতাটা একটা রাজনৈতিক বক্তা আবৃত্তি করতেছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদি হাঁটু জল থাকে তাহলে গলা জল করে ছাড়বো ডিন্ডা বেটে। এই কবিতাটা পাইছে একটা হুজুর আবৃত্তি করতেছে, শোনাবো? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরম হুদা পার হয় গাড়ি, দুই গার উঁচু তার ডালো তার বাড়ি, বাহার দরদম বাহার দরিয়া কিনারে স্টিমারে ফেলাই গই কবিতার মালিক। এই কবিতাটা পাইছে একটা বৃদ্ধ মানুষ, বুড়ো। বলবো?
আমাদের ছোট নদী নেই, চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে রে, পার হয়ে যায় গড়ি গড়ি আবুল বিড়ি কোথায় নিয়ে গেলি রে তুই?
বুড়ি আসছে,
তোমার জ্বালা কি থাকবো না না থাকবো? একটা কথা বল, উনি কথা বলতে বলি না রে বাবা।
বাধাই ফেলবে।